একদম চেঞ্জ করা আছে। ভাইয়াদের কাছে এটা অরিজিনালটাও আছে, যদি আপনি পাকিস্তানি চান সেটাও নিতে পারবেন। ওইটারই হচ্ছে কপি করা হয়েছে, এত বেশি সুন্দর হয়েছে যে পাকিস্তানিটা থেকেও বেশি এটা ভালো লাগতেছে। এই দেখেন, এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে হচ্ছে আবার এক্সট্রা করে যে প্যানেলটা, এটার জন্য বেশি ভালো লাগতেছে।
একটা মাল্টি
কালারটা যে কাউকে মানিয়ে যাবে, মানে রানী গোলাপির মধ্যে একটা হচ্ছে রেডিশ একটা ভাব আছে, আর খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়না।
এই ভালো আছে, আমরা ভিডিও করবি
এটারও হচ্ছে চারটা কালার আমরা পাবো, তবে এই কালারটা বেশি নজর কাড়া এবং এটাই কিন্তু পাকিস্তানি ড্রেসটার হচ্ছে কপি।
ইন্ডিয়ান এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে 1950 টাকায় দিব।
এটার মধ্যে
পুরোটা ভিডিও দেখতে হবে, তাহলে এই সুন্দর কালেকশনগুলো ডিটেইল জানতে পারবেন।
বরাবরের মতো চলে এসেছি আমি বুশরা কালেকশন থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাতে। আর আপনাদের রিকোয়ারমেন্টে কিন্তু এখানে দুবাই সিল্ক আবারও চলে আসছে, হিউজ পরিমাণে স্টক এসেছে। দুবাই সিল্কের মধ্যে ক্র্যাপগুলো এসেছে, এগুলোর ভিডিও চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। ফার্স্ট ড্রেসটা দেখেন, এটা এত বেশি সুন্দর একটা কালার বলার মতো না। হ্যাঁ, এটা হচ্ছে আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে। আর আজকের প্রাইসটা হবে একদম একদম মাথা নষ্ট প্রাইস। হ্যাঁ, এই প্রাইসে এর আগে কখনো এই ড্রেসগুলো সেল হয়নি। মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন। অনলাইনে এগুলো কিন্তু 2000 টাকার ওপরে সেল হয়। হ্যাঁ, মানে 2300 থেকে শুরুই হয় এগুলোর প্রাইস, সেম ক্যাটাগরি। মানে আপনি যে বলবেন যে ক্যাটাগরির মধ্যে তফাৎ না, এরকম কিছু না। এই দেখেন হাতাটা, হাতার মধ্যে সুন্দর করে জরি ওয়ার্ক করা আছে, সুতা দিয়ে এমব্রয়ডারি দিয়ে পুরোটা বডির মধ্যে কাজ করা। পাকিস্তানি ড্রেসগুলো যারা কিনতে না পেরে মন খারাপ করেন তাদের জন্য এই ড্রেসগুলো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড। হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর।
সালোয়ার না
সালোয়ার ইনারের কাপড় থাকবে 4 পিস, আপনাকে ইনার নিয়েও কোনো টেনশন করতে হবে না। আর এই হচ্ছে ওনার চারপাশে হচ্ছে কাট ওয়ার্ক করা আছে, বেশ সুন্দর একটা জামা আপনারা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে মোট 4টা কালার আছে। আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটারই 4টা 5টা করে কালার আছে। তা আমি কালারগুলো জাস্ট আপনাদেরকে উপরে রেখে দেখিয়ে দেবো, সবগুলো খুলতে গেলে ভিডিও লং হয়ে যাবে, তাই আমি এইভাবেই দেখিয়ে দেবো। এটা হচ্ছে একটা খুব সুন্দর মিষ্টি কালার।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
আর আপনারা যারা নিতে চাচ্ছেন কোনো সমস্যা নাই, পুরোটা খুলে দেখতে চাইলে ভিডিও কল করবেন। ভিডিও কল করলে একদম মানে সব রকম ছবি আছে ভাইয়াদের কাছে, আপনারা যদি নিতে চান তাহলে নিয়ে নিতে পারবেন।
ওপেন ছবি আছে আমাদের কাছে,
এগুলোর হচ্ছে কি, এগুলোর আপনার মডেল পিকচারও আছে, সবকিছু আছে ভাইয়াদের কাছে। আর যারা সেল করতে চান, ভাইয়ারা রিসেলার রাখে, আপনারা চাইলে রিসেলার হিসেবে কাজ করতে পারবেন ভাইয়াদের সাথে। খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের দোকানে আছে, একদম লিমিটেড প্রাইসের মধ্যে। যেমন এগুলো অনেক কমে, এখন কিন্তু অফার চলছে। এখন হচ্ছে বছর শুরু যেহেতু, যারা ঈদ উপলক্ষে চাচ্ছেন বিজনেস করবেন তাদের জন্য এখন কিন্তু পারফেক্ট সময়। ওয়াও, এটা আরো বিউটিফুল, একদম পুরোটার মধ্যে কাজ করা। এটা পুরোপুরি ইন্সপায়ার্ড হচ্ছে পাকিস্তানি ড্রেসের। নিচেও হচ্ছে পার্ল স্টোন দিয়ে কাজ করা আছে এবং হাতার মধ্যেও কাজ করা আছে। বেশ লম্বা ড্রেসগুলো পাকিস্তানি ড্রেসগুলোর মতো, এবং হাতার মধ্যেও কাজ করা আছে। এটারও হচ্ছে কালার আছে, আমি এটার ওনাটা দেখাচ্ছি, ওনা দেখলে আরো পাগল হয়ে যাবেন। এগুলোর ফেব্রিক্স হচ্ছে শিফনের মধ্যে, এবং অনেকেই হচ্ছে হেলদি ইস্যু থাকে যে আপু আমি একটু হেলদি, আমি কি এটা পরতে পারবো? অবশ্যই পরতে পারবেন, অনেক বেশি পাশ আছে। দেখেন পুরোটা ওনার মধ্যে কাটওয়ার্ক করা আছে।
একদম দুই পাশে কাট ওয়ার্ক করা, ভেতরে ছিটা ওয়ার্ক করা আছে, বেশ সুন্দর এই ড্রেসটাও নিয়ে নিতে পারেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগছে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, কারণ পছন্দের কালার যদি মিস হয়ে যায় অনেক খারাপ লাগে তখন। আর এগুলো কিন্তু এক একটা সেট, যেহেতু সেট চলে গেলে কিন্তু পরবর্তী সেট আসতেও সময় লাগে। সো আর যারা পাইকারি নেবেন, ওয়াও এই ব্ল্যাক কালারটা যে কি সুন্দর, ব্ল্যাকের সাথে white colour and golden colour combination, same ভাবে পিঙ্কটাও অ্যান্ড সেম ভাবে এই যে অফ হোয়াইট কালারটাও, এটা আরো বেশি সুন্দর। দাম শুনলে অবাক হয়ে যাবেন। ভাইয়া কত দিবেন আজকে?
1950, বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
1950 টাকা হলে একদম মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছে। এগুলো 2300 থেকে 2500 টাকার মধ্যে অন্য অন্য জায়গায় সেল হয়। নিউ মার্কেট, গাউসি, আপনার মার্কেটগুলো ঘুরে আসবেন একদম পাইকারি দামে। হ্যাঁ, পাইকারি দামে আপনারা খুচরা নিতে পারবেন, এক পিস এক পিসও নিতে পারবেন। অনেক আপুদের কনফিউশন থাকে যে আপু নিতে পারবো নাকি, হ্যাঁ এক পিসও নিতে পারবেন, ঠিক আছে।
আমির মিয়া ফোন দিতে কথা কম দে।
এটা দেখেন, এটারও সেম ভাবে কালার আছে। যাদের একদম বেশি হিজিবিজি কাজ পছন্দ না তারা এটা নেবেন। এটা জাস্ট একটা নেকলেস স্টাইলের, একদম বডি থেকে কাজ করে নিচ পর্যন্ত চলে আসছে। অ্যান্ড এই যে দেখেন, আর এগুলো হচ্ছে কি আপনারা যত পিস ইচ্ছা, যদি আপনি বিজনেস পারপাস নিতে চান যত পিস ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন কাজটা, হ্যাঁ কাজটা দেখেন, হ্যাঁ একসাথে 4 পিস নিলে পাইকারি দামটা পাবেন, খুব সুন্দর।
একসাথে 4 পিস নিলে পাইকারি প্রাইস, একসাথে ফুল।
এই যে দেখেন, ঠিক আছে, পুরো হচ্ছে ড্রেসটা এরকম, এবং এইটারও 4টা করে কালার আছে। ওড়নাগুলো বেশি সুন্দর এগুলার, যারা হচ্ছে হ্যাঁ এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
এরকম আরো অনেক ডিজাইন আছে আমার।
দেখেন আমি একটু ক্লোজ দেখাই আপনাদের, কাজটা দেখাতে চাচ্ছি আমি বারবারই যে কি সুন্দর ফিনিশিং এর কাজগুলো একটু ধরতে পারবে না কেউ যেগুলো পাকিস্তানি ড্রেস না, ইন্সপায়ার্ড, বাট দেখে বোঝাই যায় না যেগুলো পাকিস্তানি নয় ইন্ডিয়ান। এই দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড হচ্ছে ইন্ডিয়ান ভার্সন ড্রেস এগুলো, ওকে। এই দেখেন কি সুন্দর সুন্দর কালার, এই কালারটা বেশি জোস, এই দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ একদম কিনতে আসলে আপনারা নিজেই পাগল হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা কিনবেন। দাম একই থাকবে 1950 টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, দিয়ে হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন।
সেম ডিজাইনে 4 টাকা।
আচ্ছা এই যে 4টা কালার আছে, যেটা ভালো লাগছে নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে দেন। দাম এই হচ্ছে কালার নাম বললে হবে। নেক্সট ওয়ান দেখাই, আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এই ড্রেসটা টোটালি হচ্ছে পাকিস্তানি লুকের, একদম চেঞ্জ করা আছে। ভাইয়াদের কাছে এটা অরিজিনালটাও আছে, যদি আপনি পাকিস্তানি চান সেটাও নিতে পারবেন। ওইটারই হচ্ছে কপি করা হয়েছে, এত বেশি সুন্দর হয়েছে যে পাকিস্তানিটা থেকেও বেশি এটা ভালো লাগতেছে। এই দেখেন এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে হচ্ছে আবার এক্সট্রা করে যে প্যানেলটা, এটার জন্য বেশি ভালো লাগতেছে।
একটা মানুষ
কালারটা যে কাউকে মানিয়ে যাবে, মানে রানী গোলাপির মধ্যে একটা হচ্ছে রেডিশ একটা ভাব আছে, আর খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়না।
এই বাংলাদেশ না আমরা ভিডিও তুমি
এটারও হচ্ছে 4টা কালার আমরা পাবো, তবে এই কালারটা বেশি নজর কাড়া, এবং এটাই কিন্তু পাকিস্তানি ড্রেসটার হচ্ছে কপি। এটার মধ্যে হচ্ছে আপনার যে জরি সুতা যেগুলো কাজ একটু কম, যারা একটু সফটের মধ্যে ড্রেস পছন্দ করেন। কালারগুলো দেখেন, এখানে খুব সুন্দর কাঠালি কালার আছে, টকটকে জাম কালারটা আছে, এবং এই যে এটা কি কালার, টরে কালার, নেভি blue বা টরে এই ধরনের একটা কালার আসতেছে, কিন্তু কালারটা খুব সুন্দর।
ব্লু কালার, নেভি ব্লু,
1950 টাকা মাত্র দাম।
50 টাকা।
আজকে ভিডিওতে যাই দেখিয়েছি। আর এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস এসেছে, আসলে এত ড্রেস তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো চলে আসবেন আপনারা দোকানে এসে দেখে শুনে কিনবেন। যারা পাইকারি নিতে চান আর খুচরা যারা নিতে চান তারা অনলাইনেই কিনতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।